প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার আগে চিন্তাভাবনা করি যেন আজকে ভালো রোদ ওঠে, কিন্তু দেখো ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এসে দেখি মেঘলা ওয়েদার, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে পুকুর ডোবা সব কিছুই প্রায় থই থই করছে জলে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আজকে হচ্ছে রবিবার, আজকে আমার পড়ানো নেই। আর রবিবার আর শনিবারে তো পড়ানো থাকে না, তো যাই হোক আজকে পড়ানো নেই বলে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর উঠে বাইরে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, তখন বৃষ্টি হচ্ছিল না, ওই জন্যই ঝাড় দিতে পেরেছি। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। নিউজে দেখছিলাম আজকে নাকি ভীষণ বৃষ্টি হবে। আর আজকে আমার শাশুড়ি মা কিন্তু মেলায় দোকান দেবে। যদি আমি মেলায় যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে তো আমার পড়ানো ছিল না, কিন্তু আগামীকাল আমার পড়ানো থাকলেও আগামীকাল আমাকে যেতে বারণ করেছে, কেননা তিন্নি ওদের এক মামার বিয়েতে যাবে সেই কারণে। আর দেখো সকালবেলায় কিন্তু কত পাখি এসেছে, এখানে মুড়ি আর বিস্কুট ছিটিয়ে দিয়েছি, ওগুলোই খাচ্ছে আর কি। আর এদের সঙ্গে কিন্তু আরেকজন এসেছে, দেখো কাঠবিড়ালি, দুটো কাঠবিড়ালি ছিল, ওরা ভয় পাচ্ছিল এসে খেতে, সেই কারণে দেখো দূর থেকে কিভাবে খাচ্ছিল। প্রথমে আমি যখন মুড়ি আর বিস্কুট ছিটিয়ে দিয়েছি তখন শালিক পাখি এসে খাচ্ছিল, অনেকগুলো শালিক পাখি, কিন্তু ওরাই এত ঝগড়া করছে, তাই মনে মনে ভাবছি যদি ওদের ভাষাটা বুঝতে পারতাম। তো যাই হোক দেখো তারপর একটু চাল ছিটিয়ে দেওয়া হলো, আমাদের বাড়ির পায়রাগুলো খাচ্ছে। যেদিন বাবার কাজ থাকে না সেদিন তো বাবা বাড়িতেই থাকে, ওই দিন বাবাই বাজার করে নিয়ে আসে, আর অন্যান্য দিন আমার শাশুড়ি মাই যায়। তো দেখো মা যাচ্ছে এখন বাজারে, আর ফুচকার অনেক জিনিসপত্র আনতে হয়, তো ওইগুলো উনিই গুছিয়ে আনতে পারে।
আমাদের এই সাইডটায় পুরো জঙ্গল হয়ে গেছে দেখো। মায়ের এই হাট, তারপরে বিয়েবাড়ির অর্ডার রয়েছে, এগুলো সব কমপ্লিট করার পরে বাবার মা দুজনে মিলে এইগুলো পরিষ্কার করে ফেলবে বলেছে। ভীষণ জঙ্গল হয়ে গেছে।
মা যখন বাজারে গেল তখন আমাকে বলেই গেছিলো যে তুই এখনই ভাতটা বসাস না, আমি আসি তারপরে। তো সেই জন্য আমি একটু আসলাম বাবার এখানে, বাবার সঙ্গে একটু দেখা করতে এসেছি। আজকে বাবা অফিসে যায়নি, তো সেই কারণে আমি
সকালবেলায় একটু আসলাম দেখা করতে। আর লক্ষ্মী দিয়েও রান্না করতে চলে এসেছে। তো বাবার ওখান থেকে আসার পরে দেখি মা বাজার করে চলেও এসেছে। যাই হোক দেখো উনুনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। হাঁড়িতে এভাবে মাটি দিলে তাহলে কিন্তু কাঠের জালে রান্না করার পরেও যদি কালি পড়ে সহজেই কিন্তু কালিটা ওঠানো যায়, সেই কারণেই এই ব্যবস্থাটা করা। আর এই হাঁড়িটা যখন আমি মাজবো তখন কিন্তু সহজেই এই মাটিটা উঠে যায়। কী কী রান্না করবো চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে উচ্ছে আলু আর একটু পেঁয়াজ ভালো করে কেটে নিয়েছি, তো এটা ভাজা করব। আর এখানে আছে রসুন আর হলো শুকনো লঙ্কা। পটল চিংড়ি রান্না করব, সেই কারণে দেখো আমি পটলগুলোকে আস্তই রেখেছি আর পটলের গায়ে কিন্তু একটু চিড়ে দিয়েছি দুপাশে, খেতে বেশি ভালো লাগে। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব, একটু বেশি তেলেই ভেজে নিতে হবে কড়া করে। পটলটা যদি ভালো করে ভাজা না হয় না তাহলে ভালো লাগবে না খেতে। আর চিংড়ি মাছগুলোও ভেজে নেব। আজকে কিন্তু বন্ধুরা দেখো একটু খাসির চর্বি আনা হয়েছে, এই চর্বি দিয়ে না একটু বড়া করা হবে, বেশ ভালো লাগে খেতে। একেবারে ছোটও না একেবারে বড়ও না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে। আর এখন দেখো আমি কিন্তু ভালো করে বেসনটা মাখিয়ে নেব। আজকে না ঘরে একটু চালের গুঁড়ো ছিল না, ভাবছি বড়া করব, আর বড়ায় যদি একটু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দেওয়া যায় তাহলে বেশ ভালো হয় খেতে। যাই হোক দেখো লবণ আর হলুদ দিয়ে ভালো করে বেসনটা মাখিয়ে নেব। যতটা ভালো করে আমি মাখাবো ততটাই ভালো লাগবে খেতে। সকালবেলা তো আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো। আর আজকে কিন্তু আমাদের এখানে উল্টো রথের মেলা বসবে, আর সেই মেলায় কিন্তু আমার শাশুড়ি মা দোকান দেবে। তো সেই কারণে দেখো অনেক আলু কিন্তু ছোলা হয়ে গেছে, আমি আর মা দুজনে মিলেই ছুলেছি। আর বাবার একটু আসতে দেরি হচ্ছে, সেই কারণে সব কিছু আমরা কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এখানে দেখো শসাও কুচিয়ে নিয়েছি, আর আছে পেঁয়াজ, পেঁয়াজটাও ভালো করে কুচিয়ে নিয়েছি। উল্টো রথ কিন্তু গেছে গতকাল, কিন্তু আজকে মেলা বসার কারণ হচ্ছে গতকাল আমাদের এখানে হাট ছিল, আর হাটের পাশেই হলো মন্দির, সেই কারণে মেলাটা কিন্তু হাটের মধ্যেই হয়। আর দেখো কত ছোট ছোট চারা বেরিয়েছে এই নয়নতারা ফুল গাছে। বাড়িতে না ভীষণ জঙ্গল হয়ে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আসলে সামনে মায়ের একটা বাড়িতে রিসেপশনের অর্ডার রয়েছে ফুচকার, আর তারপরে হাট রয়েছে, এগুলো না যাওয়া অবধি কিছুই করতে পারছে না। তো সেই কারণে দেখো কি পরিমাণে জঙ্গল হয়ে গেছে, মানে এর ভেতরে ঢোকাটাও না এখন ভীষণ মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের যে জবা ফুল গাছটা, এই গাছটার এখানটায় পুরো জঙ্গল হয়ে গেছে। বাবা বলছিল এগুলো সব পরিষ্কার করে দেবে। এখন কিন্তু বাজে 2:45, আর মা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে 3:30-এর দিকে। আর দাদাও চলে এসেছে, মানে যে দাদা মায়ের ফুচকার গাড়িটা নিয়ে যায় সেই দাদা। আর এই যে আমাদের ঘরের সামনেটা দেখতে পাচ্ছ,
এখানে তেমন আগাছা জন্মায় না, তার আগেই আমি কেটে দিই,
কেননা ঘাস পাতা হওয়ার আগেই আমি এগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাই তো আমাদের কামরাঙা গাছ। অনেকেই বলে যে এই গাছটার জন্য নাকি আমাদের বাড়িটা দেখতে বেশি ভালো লাগে।
আর দেখো এখন কিন্তু খেতে বসে পড়েছি। আর এই যে আমি পটল চিংড়ি রান্না করেছি, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছে। আমার শাশুড়ি মাও কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। যাই হোক, মা কিন্তু যাবে এই সাইড দিয়ে, আর ওই দাদা যাবে কিন্তু পুরো মেন রাস্তাটা ঘুরে যাবে।
এখন বাজে বিকাল 5:30, আর এখন কিন্তু আমি আমার জায়ের সঙ্গে যাচ্ছি মেলায়। আমাদের এখানে উল্টো রথের মেলা হচ্ছে, তো সেখানে। আর ওই মেলায় কিন্তু আমার শাশুড়ি মা দোকান দিয়েছে, তো চলো যাওয়া যাক।
রাস্তায় এতটাই জল কাদা, মানে আসতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। যাই হোক দেখো আমরা কিন্তু মেলার এখানে চলে এসেছি। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটাই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির, এখানেই রথের মেলা হয়। আসলে সারাদিন ধরে এই অনবরত যদি বৃষ্টি হতে থাকে তাহলে তো কাদা হওয়া স্বাভাবিক, আর তারপরে মানুষের এত সমাগম। তবে এ কথা না বলে পারছিই না, এই মেলাতেই কিন্তু অনেক খেটে খাওয়া মানুষেরা আছে যারা দুটো পয়সা রোজগারের আশায় এত কষ্টের মধ্যেও তারা আসে। এই যে রোদ বৃষ্টি, এতে মনে হয় যে না আমরা যাব না বা বেরোবো না, কিন্তু তাদের সেটা ভাবলে চলবে না। তারা কিন্তু নিজেদের পেটের দায়ে তাদের এই কর্ম করতেই হবে। যাই হোক দেখো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি, আর দিদি গেছে একটু এটিএমে টাকাটা তুলতে, তো সেই কারণে আমাকে বললো তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দ মন্দির, এই মন্দিরেই কিন্তু রথের মেলা হয়। আমরা সন্ধ্যা নামার আগেই কিন্তু চলে গেছিলাম মেলাতে, তো তখন খুব একটা ভিড় ছিল না, কিন্তু যখন ফিরছিলাম তখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, আর সেই সময় কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঘুগনির দোকানটা, এই কাকুর দোকান থেকেও কিন্তু আমরা ঘুগনি খেয়েছিলাম। আর ঘুগনি খাওয়ার পরে তারপরে চলে গেলাম মায়ের ওখানে। আর এই দেখো আমার শাশুড়ি মা কিন্তু এখন ফুচকা দিচ্ছে। যখন মেলায় আসলাম তখন কিন্তু মায়ের দোকানে তেমন ভিড় ছিল না, কিন্তু এখন ভীষণ ভিড় হয়েছে।
আর রথের মেলা মানেই হচ্ছে জিলাপি আর হচ্ছে পাঁপড় ভাজা খাওয়া। তো আজকে কিন্তু আমরা জিলেপি খেয়েছি, পাঁপড় ভাজা খাইনি। বাড়িতে গিয়ে কিন্তু আমার ছোটো যা পাঁপড় ভেজেছিল, তো দিদি আমাকে দিয়ে গেছিলো। যাই হোক, এই দোকান থেকে দেখো নিমকি কিনে নিচ্ছি। আর এই যে এই জিনিসগুলো দেখে মনে হচ্ছিলো আমিই যেন কিনে নিই, ছোট ছোট বাচ্চাদের জিনিস যদিও। যাই হোক, দেখো এখানে রয়েছে মোরগ, তারপরে খরগোশ। আমরা কিন্তু আসার সময় এসেছিলাম আমাদের কাঁচা ব্রিজ দিয়ে, কিন্তু এখন যাব পাকা ব্রিজ দিয়ে। আর এই যে খালটা তোমরা দেখতে পাচ্ছ, এই খালটার নাম হচ্ছে পার্বতী খাল। আমাদের যে কাঁচা ব্রিজটা, ওখানেও যদি এরকম পাকা ব্রিজ হয়ে যায় খুব সুবিধা হয় সকলের। যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু মেলা দেখা হয়ে গেছে আর আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে
প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।